আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের হিন্দু-মুসলিম যুদ্ধ। মাভৈ মাভৈ এতদিনে বুঝি জাগিল ভারতে প্রাণ, সজীব হইয়া উঠিয়াছে আজ শ্মশান গোরস্থান। ছিল যারা চির মরণ আহত, উঠিয়াছে জাগি ব্যথা জাগ্রত। খালেদ আবার ধরিয়াছে অসি, অর্জুন ছোড়ে বাণ। জেগেছে ভারত, ধরিয়াছে লাঠি হিন্দু মুসলমান। মরেছে হিন্দু, মরে মুসলিম, এ উহার খায় আজ। বেঁচে আছে যারা, মরিতেছে তারা, এ মরণে নাহি লাজ। জেগেছে শক্তি, তাই হানাহানি, অস্ত্রে অস্ত্রে নব জানাজানি। আজি পরীক্ষা কাহার দস্ত, হয়েছে কত দরাজ। কে মারিবে কাল সমুখ রণে, মরিতে কারা নারাজ। মূর্ছাতুরের কণ্ঠ শুনে যা জীবনের কোলাহল, উঠিবে অমৃত দেরি নাই আর, উঠিয়াছে হলাহল। থামিস না তোরা, চালা মন্থন, উঠেছে জাফের, উঠেছে যবন, উঠেছে এবার সত্য হিন্দু মুসলিম মহাবল। জেগেছিস তোরা, জেগেছে বিধাতা, নড়েছে খোদার কল। আজি ওস্তাদে সাকরেতে যেন শক্তির পরিচয়, মেরে মেরে কাল করিতেছে ভীরু ভারতের নির্ভয়। হেরিতেছে কাল কবজি কি মুঠি, ঈষৎ আঘাতে পড়ে না কিনা টুটি। মারিতে মারিতে কে হল গো যোগ্য, কে করিবে রণজয়? এমক ফাইটে কোনো সেনানীর বুদ্ধি হয়নি লয়। কফটা রক্ত দেখিয়া যে বীর টানিয়াছে লেপ কাঁথা, ফেলে রেখে অসি মাখিয়াছে মসি, বকেছে প্রলাপ যাতা। হায়, এইসব দুর্বল চেতা হবে অনাগত বিপ্লব নেতা। ঝড় সাইক্লোনে কি করিবে এরা, ঘুটনিতে ঘোরে মাথা। রক্ত সিন্ধু সাঁতারিবে কারা, কবে পরীক্ষা ধাতা। তোদেরই আঘাতে টুটেছে তোদের মন্দির মসজিদ, পরাধীনদের কলুষিত করে উঠেছিল যার ভিত। খোদাখোদ যেন করিতেছে লয় পরাধীনদের উপাসনালয়। স্বাধীন হাতের পুত মাটি দিয়া রচিবে বেদ বেদী, টুটিয়াছে চূড়া। ওরে ওই সাথে টুটেছে তোদের নিত।
কে কাহারে মারে, ঘোচেনি ধন্দ, টুটেনি অন্ধকার, জাগে না আঁধারে শত্রু ভাবিয়া আত্মীয়ে হানে মার। উদিবে অরুণ, ঘুচিবে ধন্দ, ফুটিবে দৃষ্টি, টুটিবে বন্ধ, হেরিবে মেরেছে আপনার ভাইয়ে বন্ধ করিয়া দ্বার। ভারত ভাগ্য করেছে আহত ত্রিশূল ও তরবার। যে লাঠিতে আজ টুটে গম্বুজ, পড়ে মন্দির চূড়া, সেই লাঠি কালি প্রভাতে করিবে শত্রু দুর্গ গুড়া। প্রভাতে হবে না ভাইয়ে ভাইয়ে রণ, চিনিবে শত্রু, চিনিবে স্বজন, করুক কলহ, জেগেছে তবু বিজন কেতন উড়া। লেজে তোর যদি লেগেছে আগুন, স্বর্ণ লঙ্কা পোড়া।
নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।